আসসালামু আলাইকুম। ভিডিওতে যেই জাতটি লক্ষ্য করছেন এটি হচ্ছে যোদ্ধা একে-৪৭ এবং বিরাট। আমি মূলত দাসপুর সিডের চারটা ভ্যারাইটি এই জায়গায় ১.৫ বিঘা জমিতে চাষ করেছি। এর মধ্যে এই ফ্লটটি হচ্ছে যোদ্ধা একে-৪৭ এবং বিরাট, অন্য পাশে হচ্ছে হান্টার এবং ভারত হাঙ্গামা। আমি লক্ষ্য করেছি সবগুলোই মারাত্মক ফলন। আমি ১.৫ বিঘা জমি থেকে সর্বোচ্চ ১২০০ কেজি ফল হারভেস্ট করেছি এবং এটা হচ্ছে ঈদের আগের দিন, অর্থাৎ ৬ তারিখে আমি সর্বোচ্চ ১২০০ কেজি ১.৫ বিঘা থেকে হারভেস্ট করেছি। আজকে হয়েছে ১৭ তারিখ। এখনও দেখেন গাছের ফলের সেটিং, আমি ওইদিকে দেখাই। গাছের বয়স কিন্তু ৬৫ দিন, গাছের পাতা হলুদ হয়ে গেছে, এখনও ফলের সাইজ খুব সুন্দর। আমি ঈদের ৩ দিন আগ থেকে ফল হারভেস্ট বন্ধ করে দিয়েছিলাম, শুধু লাল শশাগুলা হারভেস্ট করেছি। এবং আমি ছোট্ট একটি টিপস অবলম্বন করেছি, সেটি হচ্ছে আমি হিউমিনাল গোল্ড সাথে জিব্রালিক অ্যাসিড এবং বোরন এই তিনটি একসাথে স্প্রে করার কারণে আমি ৪ দিনের দিন ফল হারভেস্ট করেছি এবং সর্বোচ্চ ফলন যেটা, এটা আমি হারভেস্ট করতে পেরেছি। জুবাইর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রান্তিক পর্যায়ে কৃষকের কাছে এরকম একটি জাত উপহার দেওয়ার জন্য। এই জাতটির মাধ্যমে কৃষকের মুখে হাসি ফুটবে এই বলে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।